আসসালামু আলাইকুম। এখন আছি চট্টগ্রাম ফৌজদারহাটের ডিসি পার্কে। এই ডিসি পার্ক সবচেয়ে মানে সবচেয়ে আকর্ষণীয় জায়গা চট্টগ্রামের মধ্যে। এই ডিসি পার্কে প্রায় রয়েছে একশো চল্লিশ প্রজাতির ফুল। এটা সাধারণত জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে এক মাস ব্যাপী এই ফুলের মেলা বা ফুলের উৎসবটা মানে আয়োজন করা হয়। এই আয়োজক হচ্ছে জেলা প্রশাসক। এখানে এত সুন্দর সুন্দর ফুল, বিশেষ করে যারা ফুলকে ভালোবাসে তাদের এই মেলায় আসতে হবে। বাংলাদেশের মধ্যে এটি সর্বশ্রেষ্ঠ ফুলের মেলা, ফুলের উৎসব। এখানে বলে রাখি, এই ফুলের উৎসবের পাশাপাশি এখানে পিঠা উৎসব হয় এবং মেলা বসে। ওই মেলার মধ্যে চট্টগ্রামের আশেপাশে যে ঐতিহ্যবাহী মানে জিনিসপত্র রয়েছে ওইগুলা বিক্রি হয়। এখানে আবার নার্সারি ফুলের ফুলের টবও বিক্রি হয়, বিভিন্ন ফুল বিক্রি হয়, চারা বিক্রি হয়। মানে আপনি বলতে পারেন মানে এই জায়গাটা এত সুন্দর। একটা দিঘি রয়েছে, মানে একটা বড় বিশাল দিঘি। দিঘির দিঘির চারপাশে মানে বিভিন্ন নানান প্রজাতির প্রায় একশো চল্লিশ প্রজাতির মানে ফুল রয়েছে এবং প্রত্যেকটা জায়গা এতটা সুন্দর। মানে আপনি যখন এই মানে উৎসব মানে পার্কের ভিতরে যখন প্রবেশ করবেন তখন আপনার প্রত্যেকটা জায়গা, আমি বললাম মানে আবার I repeat, প্রতিটা স্থান আপনার কাছ থেকে অনেক চার্মিং মনে হবে। মানে মনে হবে যে এখানে আমি আরও অনেক সময় স্পেন্ড করি। মানে দিঘিটাও এত সুন্দর, চারপাশে ফুল, মানুষের সমাহার, আবার মেলা, আবার পিঠা উৎসব। মানে একটি আবার এখানে আরেকটা কথা বলে রাখি, এখানে আপনার কেবল কারও রয়েছে। মানে এই পুরা দিঘি এক পাশ থেকে আরেক পাশে মানে উপরে কেবল, মানে ফ্লাই কার, ফ্লাই কেবল কার। ওটা প্রায় দুই তিনশো টাকা ফি। আর এটা প্রবেশ করার ফি হলো পঞ্চাশ টাকা। এটা নয়টা থেকে রাত আটটা পর্যন্ত এটা ওপেন থাকে। মানে ফুলগুলা মানে দেখবেন, আপনি যখন দেখবেন তখন মানে অনেক সুন্দর লাগবে। মানে এই যে গিটার, মানে বিভিন্ন তারা গিটার, প্রজাপতি, বিভিন্ন মানে মানে একটা হাঁসের মানে ফুল দিয়ে সম্পূর্ণ আর্কিটেক্ট করেছে। মানে এত সুন্দর ফুলের সমাহার, মানে বিভিন্ন প্রজাতির ফুল আপনি যখন দেখবেন আপনি আসলে মানে মনের ভিতরে একটা মানে মানে ডিফারেন্ট একটা ফিল হবে যে আসলে এমন একটা জায়গায় এসেছি। মানে এই জায়গাটা এসে মানে আমার মানে আনন্দ বা তৃপ্তি লেগেছে। মানে এত সুন্দর সব not artificial flower, মানে সব মানে ন্যাচারাল ফ্লাওয়ার। এখানে আর্টিফিশিয়াল কোনো ফ্লাওয়ার নাই, সব ন্যাচারাল ফ্লাওয়ার। এর জন্যই সবচেয়ে মানে একসাথে একশো প্রজাতি, একশো চল্লিশ প্রজাতির ফুল দেখা আসলে মানে এটা একটা ভাগ্যের ব্যাপার আমি মনে করি। কেউ যদি আসলে যদি মানে মানে ফ্লাওয়ার লাভার হন বা বা ঘুরতে পছন্দ করেন তাহলে অবশ্যই এই চট্টগ্রাম ডিসি পার্কে অবশ্যই আসবেন। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো শিশুদের জন্য বা বাচ্চাদের জন্য মানে খুব সুন্দর ব্যবস্থা করছে। মানে এখানে বাচ্চারা মানে এসে মানে তাদের এনজয় করতে পারবে, প্রচুর এনজয় করবে বাচ্চারা। বাচ্চাদের জন্য বিভিন্ন খেলনার সামগ্রী বা রাইড রয়েছে এখানে। এখানে এখানে ফুড কার্টগুলো খুব সুন্দর। তার মানে মজার ব্যাপার হলো ফুড কার্টগুলো দিকে চারোদিকে মানে ফুল দিয়া ফ্লাওয়ার দিয়া মানে সাজানো। এবং এখানে ফটো সেশনের জোন রাখছে ডিসি পার্কের কর্তৃপক্ষরা, মানে যারা মানে ফটো তুলতে চায় বা তাদের জন্য আলাদা আলাদা মানে ব্যবস্থা রয়েছে। সবচেয়ে মজার ব্যাপার হলো এই আপনি দিনের বেলা এক পরিবেশ, সন্ধ্যার পরে মানে আরেক পরিবেশ। সন্ধ্যার পরে পুরো জায়গাটা মানে আলো আলোকিত হয়ে যায়। ওইটা আমি রাত্রেও একটা ভিডিও করেছি, আমি রাত্রে ভিডিওটা দেখাবো। এখানে রয়েছে মানে কত ধরনের ফুলগুলা, নামগুলা, মানে দিঘি দুইটা, একটা হইলো এই দিঘিটা মানে চারোদিকে সুন্দরভাবে মানে সাজানো, মানে এখানে যে গাছগুলো রয়েছে গাছগুলো খুব সুন্দরভাবে সাজানো, মানে বিভিন্ন লাইটিং করে, আর চারিদিকে ফুল আর ফুল, মানে ফুলের সমাহার। মানে আপনি মানে যদি আসেন তাহলে আমি বলতে পারবো, মানে আপনি যদি টাইম স্পেন্ড করেন আপনার ফ্যামিলি বা ফ্রেন্ড সার্কেল নিয়ে বা আপনাদের বাচ্চাদের নিয়ে, তাহলে আপনারা আসলে মানে বলবেন লাইফে একটা it will be মানে মেমোরেবল যে ইন this park. মানে actually it will give you মানে another experience and also give you entertainment. Otherwise আপনি এখানে বিভিন্ন মানে সামগ্রী কিনতে পারবেন। আমি বললাম তো বিউটি শুরুতে এখানে মেলা হয়, বিভিন্ন আচার পাওয়া যায়, মজাদার আচার, বিভিন্ন ঐতিহ্যবাহী যেই মানে ঐতিহ্যবাহী পোশাক, চট্টগ্রামের ঐতিহ্যবাহী মানে কিছু মানে আছে না ঐতিহ্যবাহী বিভিন্ন কিছু মানে বানায়, মানে হাতের তৈরি হ্যান্ডমেড জিনিস পাওয়া যাবে। মানে দারুণ একটা অভিজ্ঞতা, মানে এত সুন্দর একটা জায়গা যদি আপনি না আসেন তাহলে তাহলে আপনি বলবেন মানে আমি আসলে অনেক কিছু মিস করেছি লাইফে। তাই যদি ডিসি পার্কে আসেন, ও আবার একটা কথা অ্যাড করি, এখানে কিন্তু সন্ধ্যার পর থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। সন্ধ্যার পর থেকে মানে মেবি সন্ধ্যা বলতে কি পাঁচটা থেকে আটটা পর্যন্ত তিন ঘন্টা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। মানে চমৎকার একটা অনুষ্ঠান, এটা একটি মানে এনজয়েবল একটা মোমেন্ট থাকে। আশা করি যারা এখনও এই চট্টগ্রাম ডিসি পার্কে আসেননি তারা ঢাকা থেকে যদি আসেন তাহলে আমি বলবো অলংকার মোড়ে আসবেন। চট্টগ্রাম অলংকার অলংকার মোড় থেকে আপনার সোজা চলে আসবে এখানে। এখান থেকে মানে সর্বোচ্চ ষাট থেকে সত্তর টাকা ভাড়া, একটা অটো নিয়ে আসবেন, তাহলে আসতে পারবেন। এটা সাধারণত এটা বন্দরের যে সংযোগ রাস্তা, মানে সাগর পাড়ে এই জায়গাটা অবস্থিত। এই যে অলরেডি একটু সন্ধ্যা রয়েছে, বিভিন্ন রাইড আপনি দেখতে পাচ্ছেন, বিভিন্ন রাইড। এখানে আপনার বাচ্চারা রাইডিং করলে আসলে তারাও একটা আনন্দ পাবে। দিঘিটা অনেক সুন্দর। মানে আরও ইনফরমেশন দেওয়ার দরকার ছিল, হয়তো আমার ইনফরমেশনগুলো এখনও মনে আসতেছে না। তাহলে আপনার।